আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আমাদের পরিবারের পক্ষ থেকে।
শুভেচ্ছা।
পরিবার বলতে তো আসলে এই তিনজন তো আর বোঝা যায় না।
পরিবারের সবাই নাই এখানে, হ্যাঁ, পুরা পরিবার এক করা
না,
দেখেন মা, মা বছরের প্রথম দিন তার দুইটা ছেলে মেয়ে কাজে
সম্ভব না এখন।
কাছে পাইছে, এটা আমার কত সৌভাগ্য।
পাইছে। হ্যাঁ হ্যাঁ, এই হলো মার খুশি করে যে আমার দুইটা বাচ্চা তো কাছে আছে।
হ্যাঁ, আনন্দ আনন্দ।
কাছে আছে আসলে আমার তো কি আনন্দ, এখন চোখে পানি এসে যাবে না।
হ্যাঁ থাক, আর কাদার দরকার নাই।
আর ওই যে আরেকটা মা,
ওই যে
ওই যে আমার আর একটা শোনা বই,
ওই যে পরিবারের আরেকজন, হ্যাঁ খাচ্ছে সকালবেলা করে।
এই বিস্কুট মজা লাগছে না?
হ্যাঁ
হ্যাঁ, এই বিস্কুট মজা না ফুপি?
মজার বিস্কুট আছে শোনা।
তুমি ফুপি বিস্কুট দিয়ে শুরু করছো নাস্তা আম্মা?
হুম,
হ্যাঁ খাও, এটা হলো ভাল লাগে, এমনি খাইতে ভাল লাগে। এটা মিষ্টি বেশি যে,
এদিকে
মিষ্টি নাই,
মিষ্টি বিস্কুটও তোমার দেবো না, হ্যাঁ মিষ্টি বিস্কুটও দেবো না।
মিষ্টি নাই, মিষ্টি নাই। হ্যাঁ, কত মিষ্টি নাই তো আমাদের।
দাঁড়াও,
ওরে বাবা, ওইভাবে না, ভেঙে না মাঝখান থেকে।
কি
ই তরকারি সব বাড়ি বেরিয়েছ গো।
নাও
দাঁড়াও করছি, বাইরে সব বেশি
তো আমাদের সকাল শুরু হলো হাসি দিয়ে।
না
আল্লাহ যেন এই সারাটা বছর রাখে। হুম, আর
সব তুলেছ?
হ্যাঁ,
নিশি উঠলো, ও টায়ার্ড ছিল, জার্নি করে আসছে, রাত্রে আবার জাগছে, মাত্রই উঠলো।
মামার আর খালার চা ঢালিলি, ওতে আমি একটু চা বানাই।
না, আমারটা কিন্তু চিনি দিও না মা, হ্যাঁ চিনি দিও না।
না, চিনি দেবো না, পাতা দিয়ে
আমি হলো মধু নিয়ে আসি উপর থেকে। তা চা বানাইতেছে মা, চা বানায়। খালা চা খাও না এখনো?
না গো, এখনো খাইনি,
আরে, আর এই রুটি বানানো হয়ে গেছে। চা খাবো সকালে, আমাদের চা খাওয়া অভ্যাস তো।
সবই করবো ভাবি উপরে।
হ্যাঁ, তো ভাবে যে উপরে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে তোষান উপরে, তাহানের সাথে খেলে তান বই বই আনতে গেল না, আমিও যাইতে নেই
আর তোষা ও ও তো যায়নি না, ভালো
না, অটো টটো যায় তো,
ও তো ওদিক ওদিক দৌড় মারতে পারে আসলে।
দরকার আমি যাই নিয়ে যাই, দেখে নিয়ে আসবো না তানের স্কুল। হ্যাঁ খাও, চামচ আছে না? হ্যাঁ হ্যাঁ, মধু খাই ওই সকালবেলা করে চা খাই তো খালি পেটে, ওই তোর হলো চিনি দিলে পারে
কাপ আছে, পানি সব দিয়ে আমি সবাই।
চিনি খাওয়ার দরকারই নেই।
একটু তিতারা কাটলেই হলো চার থেকে।
ওই
হ্যাঁ আর একটু নে, অত অল্প।
কি আছে ওখানে? ওখানে পড়ে গেছিল, কেটে গেছে, কোনো তো শুলি গেছে, পড়েছিল কোন জায়গায়।
হ্যাঁ কাটে গেছে। ও
তো আমার পিছন পিছন ঘুরতে জিনিস দিয়ে দেওয়া লাগবে টাকা দিয়ে।
হ্যাঁ, ওরা ও যাবে পড়তে ছেলের কাছে, ওর বাড়ির যা সব বাচ্চাদের মধ্যে পড়ুক কিছুদিন।
হ্যাঁ।
ভার্সিটি লাইফ শুরু হয়ে গেল।
হ্যাঁ
হুম হুম স্ট্রাগল লাইফ, জীবনের
হুম, সুন্দর সময় শেষ, খালি পড়ো পড়ো আর পড়ো।
শেষ, মানে এখন শুধু এই পড়ো, লাইফ হবে না, নষ্ট হয়ে যাবে, শুরু হয়ে গেল শেষ, মাত্র আনন্দ শেষ।
না, পড়াশোনাও করবি, আনন্দও করবি।
হ্যাঁ হ্যাঁ মা। তো এই যে
আমি বললাম বাড়ির মাইয়া আইছে, মাল কিনেছে, যাও এখন চাও গা। না তুমি দাও, একটা টাকা নাই তোর ভাইয়ের মানি ব্যাগে।
আমি মানে ব্যাগে টাকা রাখি না তো, ঘরে একটা special চোর আসছে,
Credit card, debit card.
একদম ভিখারির মতো টাকা, একদম খাস খাসা, বিশটা টাকা পাইছে।
দশ বিশ টাকা রাখি ভিখারিদের জন্য, দশ বিশ টাকা রাখি।
হায় আল্লাহ,
ওইটাই আমি নিছি, আমি ভিখারি নই।
হ্যাঁ তো আসছে নিচে, তিশা সকাল থেকে অনেক কাজ করলো।
দেখো ভাবি তোমার কি সুন্দর, দেখো তোমাকে দেখাইছে,
এ দেখো আমার বাচ্চাটা দেখো, দেখছো পড়াশোনা
তোরা তো তোরা দেখাইতেছে আসলে কিছুই না।
অনেক ভালো। ওমা বাবু,
না, কালকে ফোন করেছে।
না
পেন্সিল কামড়াইতে হয় না শোনা, দাঁতের মধ্যে ঢুকে যাবে। ও আমিও করেছি অবশ্য, ব্যাপার না।
ও
পেন্সিল
মা কি লিখতেছে
আজ কি
কামড়াইতে
দেখি।
রান্না করবো? তরকারি
রান্না করার দরকার নেই, ভাত ভাজা আছে, ই আছে।
তরকারি আছে, খাইলি না কেউ এখন একটু কিছু ভর্তা টর্তা করে দাও।
এই দেখো এ বি সি ডি লেখছে বাবু।
খুব সুন্দর।
বা বাবা মাশাল্লাহ, আল্লাহ তুমি জ্ঞান দিও আমার বাচ্চাটারে।
যাদের রান্না করার দরকার নেই আজকে, ভাত বলেছে।
তো এখানে গল্প হইতেছে, এরা গল্প করতেছে ননদ ভাবি।
হাঁস বলে আরেক বেলা খাওয়ার হ্যাঁ
খাইতেই নাই, তোমরা ভাবছি এক বেলাই খাবো, এটাকে হাঁস আনার ব্যবস্থা করি।
হুম
হাঁস, হ্যাঁ
হাঁস তো তোমাদের আছে না? আজকে তোমাদের পিকনিক করবে না?
হ্যাঁ, হাঁসকে ডাক দেওয়া গেছে, আছে যে
তুমি কিনে রাখছিলা ওই হাঁসটা?
ও আবার ডিম পারে, ও ঘাস খাওয়া যাবে না
ওই রাজহাঁসে তো ডিম পারে, এত বড় বড় ডিম দেয়, অত শৈল কিছুই নেই, ওরা খেলো
আচ্ছা, পাপি একটা ডিম দেখাই দিয়ে গেল এত বড়, সে ডিমের তো আর কোনো কিছু দেখানোর জন্য আসছিল,
আছে। আমি কাছে রাগ করে একবারে দিস কয়টা পারে, কেন নষ্ট হবে?
তো ও নষ্ট হয়ে যাবে না?
ডিম যত ভালো থাকে তত ভালো হয়।
শীতের দিন তো, শীতের দিনে নষ্ট হয় না।
তাই?
না ডিম ঠিক একটা ডিম যেদিন পাড়া ডিম খাইতে নাই তো নিয়ম নাই খাওয়ার, তিন দিন পর খাইলেও ডিমটা ভালো।
আচ্ছা তাহলে
আচ্ছা,
হ্যাঁ ওদিনকে
ইয়ে রান্না করি, একই লাউ আছে রান্না করে, আর একটু শিম ভাজি, আর যে বাকি তরকারিটা দুপুরে তো খাওয়া লাগবে, পিকনিক তো রাত্রি
তো এখানে দুপুরে কি রান্না বান্না হবে সে আলোচনাই হইতেছে। আরে আজকে কি মাংস আইনা দেবো নাকি মাংস তো খাবা নেই?
না না মাংস কালকে এসে খাইছি, আবার দুপুরে মাংস, রাত্রে মাংস, এত মাংস খাবো না।
না না হাঁস খাবো, হাঁস আসাই না দেন তাইলেই না, না তার হাঁসের টাকা তো নাই।
ওই তো
সে পরশু দিনকে ফোন দিছে, আজকে ব্যাক করছে
না নিশি।
কে
গন্ডার, টাকা দেন।
বছরের শুরুতে আমাদের ভাই ভাবির ঝগড়া দিয়ে
টাকা দেন কালকে আমি বলতে চাইছিলাম না এই কথাটা,
বলতে চাইতেছে, আমি বলি বলতে
শুরু হয়েছে।
না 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 আমি শেষ করি।
চাইতেছে, হ্যাঁ
আমি কাল আমি কথাটা বলতে চাইছিলাম না যে আমার নিজের ঘরের কথা বাইরে মানুষ জানবে কেন।
হ্যাঁ, বাইরে মানুষ জানবে কেন?
ওরে আল্লাহ রে,
কালকে আমার দুই হাজার টাকা চুরি করছে
বউদের নাকি স্বামীর পকেট থেকে টাকা নেওয়া এটা নাকি ফরজ?
খরচ। হ্যাঁ
চুরি করাও ফরজ।
ফরজ।
আচ্ছা, না বলে নেওয়া, ঘরের ভিতর থেকে চুরি হয় কিনা জানি না, ঘরের চোর।
হ্যাঁ ঘরে।
হ্যাঁ ঘরের চোর।
তারপরে দেখুন একবারে ইমানে কইবেন যেটা কইতাছেন
তে এখন আমি কি যেন খুঁজতে গেছি, দেখি যে দুইটা পাঁচশো টাকার নোট।
আচ্ছা,
তাই আমি বুঝলাম যে তার, কারণ আমি তো এভাবে টাকা রাখি না, আমার একটা নির্দিষ্ট জায়গা আছে, হয় মানি ব্যাগ নাই ডয়ের নাহলে পকেটে।
আচ্ছা,
তাহলে কি আপনারা আমি চোর কইতে পারি না এটা কোন?
না বলে নিলে তো যদি চুরি হয়, চোর হয়।
তাহলে শুনেন, বেশিরভাগ টাকা এ আমারটা চুরি করে, আমি খুব কম করি, কারণ আমি আমি টাকা চাইলেই পাই।
হ্যাঁ, অবশ্যই।
আর হ্যাঁ করে কি জানেন, হ্যাঁ তো আমার চাইলে পায় না, আমি কই না টাকা নাই।
আর যাক, মানে এখন ঝগড়া করো না, বছরের প্রথমটা
হ্যাঁ
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
দিন। আর কি চাইতেছো তুমি?
আমি চাইতেছি টাকা।
আবার
বছরের প্রথম দিন।
হ্যাঁ
হাঁস খাবে বলে আজকে তারা।
হুম, হাঁস খাবে এই উপলক্ষে টাকা।
আচ্ছা দিব না, যাও আসতেছি।
জীবনে বললে হবে না, এখনই।
আর উপরে তো যাইতে হবে, আমার তো এখন লুঙ্গি পরা, লুঙ্গি তো পকেট নাই।
ও বাবা, মুরগির রান খাইতে পারবো না।
হুম,
মুরগির রান না বাবু, হাঁসের রান খায়,
মুরগি রান আমাকেও দেয় না গো মা।
হাঁসের রান খায় গো।
তুমি দিবা না তোমার বাড়িতে গেলে?
বলে হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বলে কেন তোমার তানজিল আপুর বাড়িতে গেলেও দেয়, আমি দেখেছি।
এমনি কইলাম, তুমি দিবা না?
হ্যাঁ তুমি তো ভালো মানুষ না, দেখছি খাই এসে ভুলে যাও।
হুম,
মানুষ সুবিধা না, দেখ না নিজের টাকার কথা হিসাব আছে, আমারটা হিসাব নেই।
না সোজা। আচ্ছা, সবাই এসে আবার এই রুমে বসলো।
সুজা হও বাবু, সুজা হও, সুজা হও।
এই দেখ
এ ও এই আয়না কার? এই আয়না
সব
ও এই আয়না নিচে নিয়ে আসছে।
এখান থেকে করবি, যদি ঢাকায় খেয়ে
ও
আমাকে বাবু বললো যে আপা রেখে যান, আমি সব পাঠাই দিব না।
না, এখানে কথা হয়েছে, ওর কথা হয়েছে।
পরে কথা বলতে পারছি।
দাঁড়াও তিশা দেখো।
এ বাথরুম কা আয়না হে,
এই আছে।
হুম,
ঘরে ছিল একটা, আমি বলছি আম্মু আয়না কেনার দরকার নাই, নিয়ে আসবো না, যদি ভেঙে টেঙে না যায় লাগাই দিও।
ভালো হয়েছে। তো নিশি হলো লাগেজ তো ঠিকানা লেখা কেন নিশি?
হ্যাঁ তোমরা মুখ দিয়া একসাথে মুখ দিয়া।
সবার ঠিকানা লেখা, যার যার পার্সেল, এগুলা এগুলো বিজনেসের আমার
তবে কি দেখতে পাইতেছো?
ও তোর বিজনেস পার্সেল। আচ্ছা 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 আচ্ছা। ও তুই নিয়ে লিখে নিয়ে আসছিস না শ্বশুরবাড়িতে লিখছিস?
সব লিখে নিয়ে আসছি আমি ওখান থেকে।
মালয়েশিয়া থেকে? ও তাহলে তো সুবিধা, সমস্যা নাই।
এই তাবিয়া, তোর আমি কইছি যে
এর নাম কি পেজের?
আমার পেজের নাম ফাতেহাস ফ্যাশন ফিউশন, যদিও পেজে কিছু নাই, যদি
বেশি বড় হয়ে গেছে নামটা।
ফাতেহাস Fashion fusion.
fashion fusion.
আচ্ছা, তো আপনারা নক দিয়েন আর
না আপাতত এখন আমি ছুটিতে আছি, এখন না, পরে আমি জানাবো ইনশাআল্লাহ।
আর যাক নক দিয়েন, সে তো যারা যাবে তখন তখন নক দিন।
হ্যাঁ আপনার লাইক দিয়ে রাখতে পারেন সাথে আছে।
হুম, ফলো ফলো করতে পারে তো। দেখেন শেষ পর্যন্ত টাকা দিতেই হইলো। চাইছিলাম নতুন বছরে কারোর টাকা দেবো না প্রথম দিন,
বলতেছে না কি বল
এটা আমার টাকা দিচ্ছে
যে শুধু তোমার টাকা না তো, তো তোমার টাকা দিলাম, তুমি কালকে যে দুই হাজার টাকা মারিং করছো ওই দুই হাজার টাকা খরচ করো।
বুঝছি, আমি জায়গার উপরে। আমার মোবাইলটা কই? আমি কেমন মোবাইল আছে?
টেবিলে টেবিলে টেবিলে। আচ্ছা, গুড মর্নিং মামা। মামা শুধু ভাইয়া ভাইয়া না, মা আসছে, ওই যে পরোটা নিল, পরোটা নিয়ে আসতে হবে আর অনেক কিছু নিয়ে আসতে। সাউন্ড কমাও, সাউন্ড সাউন্ড কমাও। হুম,
বেশি তাবি তাবি আছে।
হুম, তিনজনকে এক জায়গায় রাখার দরকার ছিল, কিন্তু একজন উপরে। ওই যে আমার, ও এই এবার দেখছি আপ তোমার হলো তোষানো পাস্তা খাইতেছো মামা?
এটা আমার ব্রাদার।
এই নাহলে রেখে নাও, শোনো এখানে রাইখা এই যে টুলে বসে খাও না, বসতে তো ঠিকভাবে না।
না থাক, সব দাঁতে করে থাক, সবাই খেয়াল করতেছে
আরে ঠিকভাবে বসতে পারে না তো, প্লেট বড় হয়ে গেছে। রাখবা?
না ওখানে।
আচ্ছা খাও। সকালবেলা করে এই আপনার সোফা ঘর পরিষ্কার হচ্ছে। Tisha, happy new year.
hmm, Happy new year. এটা অ্যাকচুয়ালি মানে আমি কালকে থেকে ভাবতেছি যে সবাই তো হ্যাপি নিউ ইয়ার পালন করতেছে, দেখলাম, কিন্তু ঢাকা শহর থাকলে এই ছাদে বইয়া যে দেখতাম একটা ওরে পতাকা, হ্যাঁ হ্যাঁ ওইটা একটা দেখা, এখন তো এসব কিছু দেখা যায় না এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আতশবাজি, আতশবাজি। হুম,
তাও কালকে পোলাপাইটা করলো পিকনিক।
ওকে। ছোট বোন আসছে, দেখতে পাইছেন আপনারা, এর আগে দেখছেন, কারণ ও বাংলাদেশে আসছে হলো পঁচিশ তারিখে রাত্রে, শ্বশুর বাড়িতে গেছিল, শ্বশুর বাড়ি থেকে এখানে আসলো গতকালকে, এটা আপনারা দেখছেন গতকালকে ব্লগে। তো আসলে একটাই বোন, ভাই নাই, এটা আপনারা সবাই জানেন যারা আমাদেরকে দেখেন। তো সংসার, আমি যেটা বলতে চাইতেছি যে এমন কোনো সংসার নাই, সেটা ধনী হোক গরিব হোক, যে যে অবস্থায় থাকুক, এমন কোনো সংসার নেই যেখানে আপনার মন কালাকালি, খাস বাংলায় বলি, মন কালাকালি বা বিরোধ নাই, এমন কোনো সংসার নাই। তো এটা প্রতিটা সংসারেই, বাঙালিদের যে সংসারগুলো আছে প্রতিটা সংসারেই আমার মনে হয় আছে। তারপরেও চেষ্টা করতে হবে যে সব কিছু ভুলে, মনে করেন যে আপনি যদি একটু কম্প্রোমাইজ করেন তাহলে এটা আপনাদের মানে যারা বড়, ছোটরা একটু আবেগী হয়, ছোটরা একটু বুদ্ধি কম থাকে, কিন্তু যারা বড় তাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে ওটা ভুলে যেয়ে সবাই একসাথে থাকার জন্য, সবাই একসাথে আনন্দ করার জন্য। তো এটা আমি আসলে কেন বলতেছি, যেহেতু বছরটা শুরু হলো, বছর শুরু আনন্দের কিছু না কিন্তু আমাদের জন্য। বছর শুরু মানে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, আমার হায়াত কমে গেল, হ্যাঁ আরেকটা বছর যাবে, আমার হায়াত আরও কমে যাবে। তা আমরা আনন্দ করি, আসলে এটা কিন্তু দুঃখ করার দিন, <laughs> এটা আমার মতামত, যে এটা আসলে আনন্দের দিন না, যে আমার বয়স থেকে একটা বছর আরও কমে গেল, আমি যে কয়দিন হয়তো বাঁচবো তার থেকে মাইনাস হইল।
তো যেটা বলতেছিলাম যে যারা সংসারের বড় থাকেন তারা সবসময় একটু কম্প্রোমাইজ করবেন, যেন আপনার ছোটরা তাদের ভুল বুঝতে পারুক আর না পারুক, যদি কোনো সংসারে বিভেদ থাকে, কোনো গ্যাপ থাকে, আপনারা চেষ্টা করবেন যে সেই গ্যাপগুলা, সেই বিরোধ বিভেদগুলা, কেউ যদি মনে একটু কষ্ট পায় তাদের সেই কষ্টগুলা দূর করার জন্য। এরম করতে করতে দেখবেন যে আপনার যে ছোট, সে একটা সময় ওই জিনিসগুলো ব্যাপারগুলো বুঝতে পারবে যে আসলে যে আমরা এত রাগ করি এ করি, কিন্তু বড় ভাই হোক বড় বোন হোক সে তো দেখি সবসময় আগায় আসে। তো তার ভিতর থেকে একটা সময় ওই ইয়েটা, ওই মানে ভিতরে যদি কোনো দুঃখ প্রকাশ থাকে বা ভিতরে যদি কোনো খারাপ কিছু থাকে, একটা সময় কিন্তু চলে যাবে। সংসার খুব একটা কঠিন জিনিস এবং কঠিন জায়গা, সংসারের যে জায়গাটা। এখানে মনে করেন যে আমাদেরটাই কথা বলি, যে আমরা আমার বাবা মার পর আমি আসছি, আমি বড় হয়েছি, আমার ছোট বোন আসছে, ও বড় হয়েছে, আমরা একসাথে মানুষ হয়েছি, দুষ্টামি মারামারি করছি ওই সময় অনেক। হ্যাঁ, এটা প্রতিটা সংসারে হয়, ভাই বোন একসাথে থাকে। তারপরে আমি বিয়ে করলাম, ছোট বোনের বিয়ে হয়ে গেল, দেখেন দুজন দুই দিকে চলে গেল কিন্তু। হুম, এভাবে আমার সন্তানরা আসলো, তার সন্তানরা আসলো। সংসার জিনিসটা এরকম আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি হইতে থাকে। আবার বাবা মারা গেল, হ্যাঁ, না জানি কার বয়স কে কখন মারা যাবে, একজন করে মারা যাবে, একজন করে কমতে থাকবে। আবার ওইদিকে দেখেন আবার বংশ কিন্তু বড় হইতে থাকবে, হ্যাঁ, ছেলে মেয়ের ছেলে মেয়ে হবে, বিয়ে হবে। তো এভাবেই তো এই জটিল জায়গায় আসলে এই এটা কিন্তু অঙ্কের মতো না যে খুব সহজে মিলানো যায় বা খুব সহজে একসাথে থাকানো থাকা যায়। তা আমার জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে বলি, আমার জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করি, এখানে ছোট হওয়ার কিছু নাই। যারা আমার আত্মীয়স্বজন আছে তারা সবাই আমার কাছে, তারা সবাই আমার ভালোবাসার। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সবসময় সবার সাথে একটু হাসি মুখে কথা বলার চেষ্টা করি, একটু যোগাযোগ রাখার চেষ্টা করি। তাতে কি হয় যে ওরাও খুশি থাকে। একটা সময় ছিল যে বাড়িতে আসলে আমাকে খুঁজে পেত না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় পার হয়ে যেত। আর এখন এই বয়সে আসে কিন্তু আমার আর অতটা মানে বাইরে যেতে ভালো লাগে না। এগুলো বয়স, বয়সটা হলো যারা ছোট তাদের এক ধরনের চিন্তাভাবনা, আর যারা আমাদের বয়সী তাদের এক রকমের চিন্তাভাবনা, আমার বাবা মাদের মা বেঁচে আছে তাদের এক রকমের চিন্তাভাবনা। এভাবেই দিন কিন্তু পার হয়ে যায়। তো আমার কথাটা আসলে আপনারা কি বুঝতে পারছেন কি না, আমি এক কথাই বলতে যাচ্ছি যে আপনাদের যার যার সংসারে যে ঝামেলায় থাকুক না কেন, আপনারা সেটা সমাধান করার চেষ্টা করবেন, বা একজন সামনে আগায় যাবেন, সে ছোট হোক বড় হোক, আগায় যেয়ে কথা বলবেন। দেখবেন যে একজন যদি রাগ করেও থাকে সে কিন্তু এটা ভুলে যাবে। কারণ আপন ভাই বোন এরা কখনোই মনে করেন যে পর হয় না, আপন আপনই থাকে, রক্ত রক্তই থাকে এটা বলে। তো সবাই মিলেমিশে থাকবেন। নতুন বছর শুরু হলো, সবার জন্য শুভকামনা, সবার দিনগুলো যেন আল্লাহর দিন প্রতিটা দিনই সমান, সবার দিন যেন সুন্দরভাবে যায়, সুন্দরভাবে কাটে, দুঃখ দুর্দশা না থাকে, অশান্তি যেন না থাকে। যারা মারা গেছে, আমার বাবা মারা গেছে, তাদের আল্লাহ যেন তাদের কবর বেহেশতের বাগান বানায় দেয়। প্রতিটা মুসল্লি মুসলমানের কবর যেন আল্লাহ বেহেশতের বাগান বানায় দেয়, তারা যেন ভালো থাকে। তো আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ।